বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের যখন অনেক বেশি টাকার প্রয়োজন তখন এক গিলাস পানির উপরে সূরা ইখলাস এভাবে পড়ে ফু দেন, আপনি ৮০ কোটি টাকার মালিক হয়ে যাবেন। বন্ধু, আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, অনেক ফজিলতপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা এই ভিডিওটির মধ্যেই সকল ধরনের নিয়ম কানুন বলে দেওয়া হবে। আর আপনি যদি নিয়ম কানুন অনুযায়ী এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন, আর যদি নিয়ম কানুন না মানেন তাহলে কখনোই ফল পাবেন না। সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মেনে কাজ করে সে অবশ্যই ফল পায়। তাই বলছি, আপনাকেও এই আমলটি করতে হলে অবশ্যই নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করতে হবে। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই ছোট্ট আমলটি করতে হলে আপনাকে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, সূরা ইখলাস মুখস্থ করতে বেশি টাইম লাগবে না। আর এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। সূরা ইখলাস হচ্ছে কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। বন্ধুরা, তাহলে চলুন এখন আসুন আমরা জেনে নিই এই সূরা ইখলাসটি। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কখন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। তাই বলছি, আসুন এখন আমরা জেনে নেই এই আমলটি আপনারা কোন সময় করবেন এবং কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, এই টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করবেন। আর এই সময় যদি আপনি টাইম না পান তাহলে যে কোনো একটি টাইমে করলেই হয়ে যাবে। শর্ত হলো ওই জায়গাটি পাক পবিত্র হতে হবে। এটা আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, সর্বপ্রথম আপনি কেবলামুখী হয়ে বসবেন পাক পবিত্র হয়ে। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 100 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি তিনবার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর আবারও সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করে ওই পানির গিলাসের উপরে ফু দেবেন। ফু দিয়ে ওই পানিটুকু আপনি খেয়ে ফেলবেন। তাই আপনাদের আমল করা শেষ। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনি যদি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলেন, আপনার দুঃখ কষ্টের কথা বলেন, আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা বলেন, দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, এই ছোট্ট একটি আমল করে আপনারা আল্লাহর কাছে আপনার দুঃখ কষ্ট অভাব অনটনের কথা বলেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট একদম দূর করে দেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।